আসসালামু আলাইকুম। হঠাৎ করেই না ফেরার দেশে চলে গেলেন জনপ্রিয় ছোট পর্দা অভিনেতা শাহবাজ সানী। গত ষোলোই ফেব্রুয়ারি রাত তিনটা নাগাদ ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান এবং তার এই মৃত্যুর খবরটি নিশ্চিত করেন জনপ্রিয় ছোট পর্দা অভিনেতা জিয়াউল হক অপূর্ব। শাহবাজ সানী, যিনি খুব কম সময়ের মধ্যেই তুমুল জনপ্রিয় হয়ে উঠেছিলেন এবং দুই হাজার আঠারো সালে প্রথম তিনি পার্শ্ব চরিত্রে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় যাত্রা শুরু করেন। সেই সাথে কয়েক বছরের মধ্যেই তিনি সবার নজরে আসেন এবং খুব কম সময়ের মধ্যেই মূল চরিত্রে অভিনয় করা শুরু করেন। কিন্তু এত জনপ্রিয়তার মাঝেও হঠাৎ করেই তিনি না ফেরার দেশে চলে গেলেন। তো আসুন এবার আসি মূল কথায়। আসলে একজন অভিনেতা, সে হয়তোবা অভিনয়ের সাথে যুক্ত ছিলেন, তো তিনি যেমনই হোক না কেন আসুন আমরা তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি। তো আসুন এবার আসি মূল কথায়। এখন বিষয় হচ্ছে যে আমরা যে দুনিয়া নিয়ে এত